এই দেশের তারিখ কবে বাগেরহাট জানিস?
চেষ্টা করি দুইটা চালাই দেওয়ার, কিন্তু সব বাধাই।
আমরা পা খাইছি, বুঝলি? জীবনে খাইনি।
যাই হোক, আমার পানি কমে গেলে এইবার বুঝলি? এইবার আমার একটা
নিয়ম কানুনটা উনি এখন বলে দিবেন, ঠিক আছে? সবাই মনোযোগ দিয়ে শুনবেন। মনোযোগ দিয়ে না শোনেন তাহলে আপনার হাঁসের ক্ষতি হয়ে যাবে, ঠিক আছে? তো আপনারা এইটা ওনার যে কথাগুলো বলে সবাই এই যে কথা বলতেছে, আপনি ওখানে কি করেন?
আসসালামু আলাইকুম। আমরা যারা মুসলমান আছি তাদের পক্ষে, হিন্দু আছে কিনা জানি না, তাদের
না, হিন্দু নাই এই জায়গায়।
আমাকে হয়তো অনেকে চিনেন, হয়তো চেহারা খারাপ হয়ে গেছে। আপনার সুন্দরবন ইউনিয়ন থেকে বাজিগার খণ্ড, মাদুরপলতা, মালের খণ্ড অনেক জায়গা থেকে আসছে। সব নাম আমার মুখস্থ আছে। আমি মোংলায় অনেকদিন কাজ করছি এবং সুন্দরবন মোংলায় দীর্ঘ 15 বছর কাজ করছি এনজিওতে ম্যানেজার।
ঠিক আছে? এখন আপনারা যারা কষ্ট করে আসছেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ। অনেক দূর থেকে আসছেন, যারা হয়তো খেয়ে আসছেন, বাড়ির কাজ কাম ফেলায় আসছেন, আমরাও চাবো আপনাদের তাড়াতাড়ি বিদায় দিতে। কিন্তু যদি একটু দেরি হয় আমাদের মাফ করবেন, একটু দাঁড়ায় থেকে নেবেন, শুধু যদি একটু নেট লাগাতে বাকি থাকে। আমরা এই 7 দিন ধরে রাত দিন কাজ করছি আপনাদের সেবায় নিয়োজিত, বাইরে কিন্তু তার চেয়ে বেশি কষ্ট করছে আমাদের জন্য। তাহলে উভয় আমরা মিলে যদি কাজটা করি তাহলে কিন্তু সার্থক হয়। আর আপনি যদি বলেন কি করছে, আমাকে তাড়াতাড়ি ছাড়লো না কেন, আপনাদেরও ধৈর্য ধরতে হবে, আমরাও ধৈর্য ধরে আপনাদের দিয়ে দেবো, এইটা ঠিক না? তাহলে মেন কথা হচ্ছে আপনারা খোপ নেবেন এবং হাঁস নেবেন, তাই না? খোপটা নিয়ে গেলেন, ফেলাই রাখলেন, আর যেগুলো নেবেন ওইগুলো যদি অযত্নে রাখেন তাহলে খোপের কোনো মূল্য হবে? হবে না। তাহলে আমার যে জিনিসটা আমরা দেব এই জিনিসটা আপনাকে ভালোভাবে লালন পালন করতে হবে। আপনারা জানেন না খাকি ক্যাম্বেল হাঁস দেবে, আপনারা এখানে দেখছেন এটা কি খাকি ক্যাম্বেল? অনেকে চেনেন। আমরা কি খাকি ক্যাম্বেল ছাড়া অন্য কোনো হাঁস আনছি এখানে? এবং এই আপনারা 10টা করে হাঁস পাবেন, একটা মর্দা, 9টা মায়া। এবং এইগুলো বাড়ি নিয়ে লেখেন কত, 1010 পিস হাঁস আছে। এটা কিন্তু এক ঝাঁকেরই হাঁস। তাহলে আপনি বাড়ি যদি 10টা নিয়ে যান, ওই যে ঝাঁকের জন্য খুঁজতে যাবে না, কালকে ওখানে নামাইছি, এই পথে ভিতর দিয়ে আনছি, একটা রওনা দিলি সব কয়টা রওনা দিছি। আমি একটা ছেড়ে দিয়ে দেখবেন চলে যাবো পানিতে সব কয়টা। তাহলে আপনার ওই 10টা কয়দিন, 2-3 দিন একটু নেট দিয়ে ঘেরা করে ওর ভিতরে একটু খাবার পানি দেবেন। আর যদি আমার কথা দ্বারা আপনাদের উপকার হয় তাহলে আপনারাও দোয়া করবেন আল্লাহর কাছে যে না, লোকটা ভালো কথা বলছিল। কি খাওয়াবেন?
মিষ্টি পানি আর লবণ পানি মিলাইয়া।
ম্যাচ করবেন। যাদের লবণ পানি আছে, যে যাদের নাই না, এখন নাই, ও ছিল যখন রাস্তাঘাট ছিল না, যখন সিপা
আম তো এলাকা লবণ পানি নাই।
হ্যাঁ ছিল, হ্যাঁ ছিল।
রাস্তাঘাট ছিল, আপনার হাইওয়ে রোড ছিল না, তখন একবার প্রথম ধাপে আপনার 21 দিনে আমরা আপনার একটা ভ্যাকসিন পাইছেন, এটা দেওয়া আছে। 45 দিনে দুইটা ভ্যাকসিন মোট তারা দুইটা ভ্যাকসিন আপনার করবেন। দুইটা ভ্যাকসিন আপনারা পাবেন কি, ডাক পেলে এবং কলেরা। আপনারা মাসখানেক পরে একটা ডাক পেলে ভ্যাকসিন দিবেন, এটা পাবেন পশু হাসপাতালে এবং যারা খাবার দোকান বেচে, খাবার বেচে ওদের দোকানে পাবেন, কিন্তু খরচ বেশি হবে, 100 টাকা নেবে, আর পশু হাসপাতালে নেবে 60 টাকা। বুঝতে পারছেন? 100 সিসি থাকে একটা শিশিতে, ওটা 100 সিসি 100 আসলে করা যাবে 1 সিসি করে। তাহলে ওইটা আপনারা যদি 5 জন মিলে এক বাড়ির পাশাপাশি নিয়ে করেন তাহলে 5 জন করতে পারবেন, 5 না 10 জনে। আর যদি একা করেন তাহলে 10টা করে ফেলাই দিতে হবে। ওরা আবার দেখবেন ডেট এক্সপায়ার আছে কিনা, ডেট মেয়াদ উত্তীর্ণ আছে কিনা। অনেক সময় মেয়াদ উত্তীর্ণ ওষুধ দিয়ে দেয়, সেটা আপনারা দেখতে পারবেন না, ওইটা গায়ে লেখা থাকে, বুঝতে পারছেন? এখন এখন হাঁস নিয়ে গেলেন, কোনো ওষুধ মনে করতে পারেন আমার ওষুধ নেই, আপনি মনে করেন রানামাইসিনের গুঁড়ো আছে না বা ট্যাবলেট আছে 5 টাকা দাম পাওয়া যায়, আপনি 15 দিন পর একটু খাওয়াই দিলেন, যদি একটু গা ব্যথায় আপনার যেমন ওই একটু জ্বর টর হয়, সর্দি হয়, যদি খাওয়াইলে খাওয়াইলেন, না খাওয়াইলেন যথেষ্ট, আপনার দরকার নেই। যদি খাওয়ান তাহলে আপনার ভালো থাকবে। বুঝতে পারছেন আমার কথা? যদি একটু পাতলা একটু পায়খানা হয়, আমাশার ভাব হয়, তাহলে আমাশা কি অ্যামোডিস, তাই না? অ্যামোডিস খাওয়ায় না? একটু ভেঙে আপনি গুঁড়া করে 10টারে অর্ধেকটা ভেঙে খাওয়াই দিলেন খাবারের সাথে। এই আপনার ট্রিটমেন্ট আপনি করতে পারেন। গরু, ছাগল, মানুষ সবই তো প্রাণী, ওর ওষুধ কিন্তু প্রায় একই, কিন্তু আমরা ওইগুলা ফলো করি না। কথা বুঝতে পারছেন আমার? ধান খাওয়াবেন, গম খাওয়াবেন, যারা কুড়া খাওয়ান তারা ধানের সাথে অল্প অল্প কুড়া মিক্স করে খাওয়াবেন যদি কুড়া খাওয়াইতে চান, কিন্তু কুড়া না খাওয়াইলে না, ভাত খাওয়াইতে পারবেন। তারপর গম খাওয়াবেন, ভুট্টো খাওয়াবেন, সবই খাবে। এখান থেকে ধান দিচ্ছে কিভাবে খাচ্ছে, এখানে কোনো সন্দেহ আছে আপনাদের?
দিতে সময় লাগবে। হ্যাঁ, এই যে এখন ঠিক আছে।
এই ঘুরে দেন, আস্তে আস্তে ঘুরে দেন। আপনি এইভাবে দেন, এই যে রাস্তায় দেন। দেখি আপনার পরে। জাগান, জাগান। এই যে মধ্যে। না, এই একজন, যান।
আপনি কটা গেল?
একজন।
একজন গেছে।
10টা গেছে। এ দেখে নিয়েন 10টা।
কে? এটা কয়টা?
পাশে পাশে এ পাশে পাশে।
এই ময়লা এগুলা।
আছে, পোকা একটা করতে আছে।
ওই সামনে সবাই।
সবাই দেখেন দেখেন,
দাঁড়াই থাকেন, দাঁড়াই থাকেন, এদিকে তাকান শুধু।
এদিকে দেখেন, এদিকে দেখেন।
হ্যাঁ, অসুবিধা নাই। এইদিকে ক্যামেরার দিকে একটু হাসেন। আপনি সরেন, আপনি সরেন, আপনি সরেন।
ঠিক আছে।